ধরো
খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ,
সোজা করো।
সবাই মিলে। আচ্ছা বল্টু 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 বন্ধ কর। ডাক্তার মাছ খেলাচ্ছে, একটা বড় মাছ খেয়েছে, ফাতনা মাছ পুকুরে এখনো। আজকে আমরা ষাট নম্বর সিটে বসেছি কালি মাতা ফিশারি শ্মশান পুকুরে। এই যে পার্থ দেবনাথ ওরফে বল্টু, নাটটা খুলে গেছে।
নাক ফুলে যায়,
যাক খুলে যায়, যাক কিনা।
আর এই যে আর একজন পার্থ, এটা হচ্ছে টোপ পার্থ, টোপ স্পেশালিস্ট। তুই এখানে থাক।
তোর গুরুদেব কই? যার তোর গুরুদেব রে, চের বোতল গুরুদেব আজকে।
খাদে আটকেছে, এই মেরেছে রে।
ঢিলা দাও তাহলে।
সুতো দে, দেখ মাছটা সুতো নাই কি খুলেছে। আবার সুতো নিচ্ছে, আবার সুতো নিচ্ছে, আবার খাদে যাচ্ছে তো।
এত দাদা দেখলাম পাঙাশ দা,
এটা কাতলা, পাঙ্গাসের দৌড়েই হবে না,
পাঙাশ হলে তো সেই না না করবে।
মাথা ঝাঁকাবে তো।
হুম,
এই বাবু, এরপর যখন আমি ল্যান্ডিং করবো, জলটা জলে একটু মাথা চুবিয়ে নাও, জলে একটু মাথা চুবিয়ে নাও।
ওইটা উপরে তুলে দাও কভারটা।
চলো। এদিকে বল্টু একটা বাঁধিয়েছে। কি মাছ আছে রে? রুই না মৃগেল? হত তল তুই,
ভাঙুন ভাঙুন।
ভালো সাইজ তো।
এদিকে হয়েছে এখন
এই তো কাপড় আবার যাচ্ছে।
তোমার টেনেই নিয়ে যাচ্ছে শুধু।
তুমি সিটে যাও। ওল্ডু, আমাদের এখন নেটটা একটু তোল, হালকা তুলি, ওর মধ্যেই করতে হবে, সবাই এক জায়গায় আছি।
তোমার এর মধ্যেই করতে হবে।
হ্যাঁ রাখ, আরে সিটে থাক,
আরে থাক না, থাক না, একটা খেয়ে যাক, কি আছে, এটা আগে তুলি।
পাঁচটা মাছ গেছে,
হ্যাঁ সামনে এসে গেছে তাও।
ঠিক আছে।
আরে একটা খেতে দাও, ও আন্দাজের মতন খা, মন ভরে খা।
এই যে পার্থদা ল্যান্ডিং করতে চলে এসছে, বলছে মাছ খায় খাক, যা হয় হবে দেখা যাবে।
যা হবে দেখা যাবে কাল সকালে, যা আছে কপালে।
এই এই চিপটা ফেলা আছে নাকি?
না না তুলে দিস.
ওই চিপটা, ওই
বড় কাতলা, বড় কাতলা
এ মারি কিন্তু খুশি হবে আজকে। অত রান্দি যা,
ল্যান্ডিং। আমার যা যতটা বিশ্বাস আমার ওপর, কারোর উপর আমি বিশ্বাস করতে পারি না।
আমি নিজে পারি না
হুম, বড় সাইজ।
জানো।
পিছন থেকে সোজা, পিছন থেকে সোজা ল্যান্ডিং এর কোপ
এই পাশে একটা এবারে ঢিল মারতো।
আর ঢুকাবি না, কর ঢুকে যাবে।
তোল শুধু,
না না রিক্স না, দাঁড়াও আবার যাবে।
নেট আছে,
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আমি নিয়ে চলে যাবো।
আর আর যাও না ওদিকে।
গাছপালা রয়েছে। কালকে রাতে স্বপ্ন দেখেছি তো। ধরো মেরে দেওয়া যেত, এত সময় দেওয়া যাবে না শালা।
হ্যাঁ
দাঁড়া
এ
কাপড় দে, এই কাপড়টা দাও দাদা।
ছাড়ানো আছে, আরো আছে, আর একটা আছে মনে হয়,
দাঁড়া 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 দাঁড়া, এখন আছে,
আর একটা আছে।
সেটা তুলে ধরলাম তো একটুখানি।
মাছ করে নাই।
হ্যাঁ দাঁড়া, আমি আছি তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সোজা করো।
আয় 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 আয়, খেলা হবে।
ওই দেখি দেখি।
রাজা, হ্যাঁ।
সবাই দেখি এ তো ভিডিওতে আমি নেই, ফ্রেমে নেই তো।
ধরো, এসো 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 এসো, ফ্রেমে এসো, ফ্রেমে এসো।
এই যাও, যাও, চলে ফ্রেমে চলে গেল, ফ্রেমে চলে যাও, যাও।
মূল কারিগর আমাদের আজকের টোপের মূল কারিগর এই যে পাত্তাদা, সবাই মিলে।
হ্যাঁ।